আমরা এই মেলার উদ্বোধন করেছি এবং এর সাথে আমরা একুশের যে আমাদের চেতনা, যেটা আমাদের এই ভাষার মাস, মানে সে উপলক্ষে আমাদের এই মেলা চলবে আজকে থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আসলে এখানে দুইটা বিষয় আছে, একটা হলো যে আমাদের একুশ কেন্দ্রিক আমাদের বইমেলা, আর তারুণ্যের উৎসব কেন্দ্রিক বইমেলা, প্লাস হচ্ছে আমাদের অনন্য আমাদের বেশ কিছু আইটেম এখানে প্রদর্শনী হবে। তো একুশ যেহেতু আমাদের চেতনা, একুশ থেকে কিন্তু আমরা বাঙালি মানে তার জাগরণ শুরু করে, যার ফল মানে প্রেক্ষিতে আমরা উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা অর্জন করি এবং সেই একুশের চেতনা থেকে কিন্তু আমাদের যে চব্বিশে যে আগস্ট যে অভ্যুত্থান, সেটা কিন্তু হয়েছে। তো আমরা এই প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে আমাদের এই মেলা চলবে এবং আমরা চেষ্টা করব যে এই মেলাকে কেন্দ্র করে আমরা কিছু অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমাদের প্রতিদিনই কালচারাল প্রোগ্রাম চলবে, আলোচনা চলবে এবং আমরা চেষ্টা করব যে বিশেষ করে নতুন প্রজন্মকে বইয়ের দিকে মানে বই অভিমুখী করা এবং প্রতিদিন আমরা এরকম একটা করার চেষ্টা করব যে তাদের মানে বই পড়া প্রতিযোগিতা, বই পড়ার প্রতিযোগিতার মাধ্যমে এবং আমরা তাদের জন্য একটা উৎসাহ দেওয়ার জন্য তাদের পুরস্কার ব্যবস্থা করব। কারণ আজকের প্রজন্ম তারা এই যে একদম এই যে কাগজি বই যেটা আর কি, সেটা থেকে কিন্তু বিমুখ হয়ে গেছে। তারা হয়তো ইন্টারনেট বা অন্য মাধ্যমে তারা পড়াশোনা করছে, এটা সত্য, কিন্তু কাগজি বই পড়ার কিন্তু একটা আলাদা গুরুত্ব রয়েছে, যে শব্দের সাথে, ভাষার সাথে, যে একটা যে আবেগের সাথে যে একটা গভীর সম্পর্ক, সেটা কিন্তু আসলে এই যে কাগজি বই থেকে কিন্তু আসলে আমরা পাই। তো এই এই ক্ষেত্রে উদ্বুদ্ধ করার জন্য আমরা একটা বই পড়া প্রতিযোগিতার আমরা আয়োজন করব এবং আমরা আমাদের যে কৃষ্টি, যে বাঙালি সংস্কৃতি যেটা আসলে, এটা কিন্তু আসলে আমাদের যে ভাষা, আমাদের যে সংস্কৃতি, এটা কিন্তু আসলে অন্য যে কোনো ভাষা এবং সংস্কৃতির চেয়ে আলাদা। আমাদের এই ভাষা এবং সংস্কৃতিকে আসলে আমাদের লালন করতে হবে, ধারণ করতে হবে। কারণ বাঙালি একটা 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 স্বকীয় একটা একটা ভাষা, একটা স্বকীয় সংস্কৃতি, আমরা এটাকে লালন করতে হবে। আমরা এটাই যত আমরা আঁকড়ে ধরবো, আমাদের নিজস্ব সত্তা তত বেশি পরিস্ফুট হবে, এটা বিশ্বের দরবারে তত বেশি এটা কি হবে, মানে এটা আমাদের কদর বাড়বে, তাই না?
স্যার, এখানে কতগুলো স্টল আছে আর বাইরে থেকে কোনো স্টল নেওয়ার জন্য কোনো বই আলাদা ধরনের কোনো বই এখানে আছে কিনা?
এখানে আমাদের এখানে বই যেটা আমি দেখেছি যে বইগুলি বিভিন্ন মাত্রারই বই আছে, এখানে ধর্মীয় বই আছে, বিভিন্ন ধরনের সাহিত্যের বই আছে, বিজ্ঞান মনস্ক বইও আছে। তবে আমি মনে করব যে সাতক্ষীরাতে যেহেতু মেলা হচ্ছে, সাতক্ষী সাতক্ষীরা কেন্দ্রিক যারা আমাদের বিশিষ্ট যারা সাহিত্যিক আছেন, যারা ইতিপূর্বে ছিলেন, যেমন মোহাম্মদ ওয়াজেদ আলী ছিলেন, সিকান্দার আবু জাফর ছিলেন, হ্যাঁ, পিসি রায়, এরকম করে যারা বিখ্যাত, আমি আশা আমি স্টলের যারা এখানে যারা স্টল দিয়েছেন তাদেরকে বলেছি তা আমরা যেন ওই আমাদের সাতক্ষীরার যে ঐতিহ্যবাহী বা বিখ্যাত যারা আমাদের লেখক কবি যারা আছেন তাদের বইগুলি যেন এখানে আসলে আসে। কারণ আগেকার যে মোহাম্মদ ওয়াজেদ আলী বলেন বা সিকান্দার আবু জাফর বলেন, যে আসলে ওই সময় কিন্তু একটা সাহিত্যের একটা অন্যান্য একটা উচ্চতা ছিল, তাই না, যেটা থেকে কিন্তু আমরা আসলে অনেকটা বের হয়ে এসেছি। মানে তাদের যদি ওই সাহিত্য সেটা যদি আমরা চর্চা করি, তাহলে আমি মনে করি যে তাদের ওই স্পৃহা থেকে আমরা নতুন একটা জাগরণের আমরা জাগরণ সৃষ্টি করতে পারবো। তো আমি এই জন্য তাদেরকে আমি বলেছি যে আমাদের সাতক্ষীরা জেলাতে যারা বিশিষ্ট লেখক কবি আছেন তাদের বইগুলি যেন যদি এখানে প্রকাশনা নাও থাকে, প্রয়োজনে ঢাকা থেকে এনে এখানে যেন আমরা আমরা বিক্রির ব্যবস্থা করি। আমাদের নতুন প্রজন্ম আমরা যেন আমি তাদের থেকে তাদের বইগুলি পড়ে আমরা যেন নিজেকে সমৃদ্ধ করতে পারি।